হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে আজকে হয়েছে আমাদের ফুচকা হয়েছে, আর হলো এটা পাউরুটি হয়েছে জেলি দিয়ে, আর সিঙ্গারা আছে, আর হলো ডিম টোস্ট আছে।
ডিম পোস্ট
এই দুজনেরই সমান সমান আছে। এবার জানিয়েছি, তাই চারটে রাউন্ডে খেলা হবে।
চারটি রাউন্ডে
যে মানে হারবে তার জন্য মানে চারটে রাউন্ডেই আপনার পানিশমেন্ট আছে। তাই প্রথমেই শুরু করব ফুচকা দিয়ে, কেন ফুচকাটা বেশি কোনো রাখা যাবে না, নরম হয়ে যাবে। তো চলো শুরু করা যাক।
শুরু করা যাক। আজকে ফুচকার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
প্রথমেই হ্যাঁ চলো, প্রথমেই সব আলু নিজেদেরটা নিজেরাই ভরে নিতে হচ্ছে,
আজকে চারটে রাউন্ডের শুরু করা যাক। দারুণ লাগছে গরমের মধ্যে খাবারটাও ভালো লাগছে, ফুচকাটা খেতে খুব দারুণ লাগছে। ফার্স্ট হয়ে গেলাম, ফার্স্ট রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম। পানিশমেন্ট আছে, তাহলে পানিশমেন্ট দিয়ে দিচ্ছি। ফার্স্ট রাউন্ডে ফার্স্ট হয়ে গেছি, লাস্ট হয়ে গেছে।
খালি একটুখানির জন্য হেরে গেলাম।
দারুণ লেগেছে গরমের মধ্যে ফুচকাটা খেতে। তো পানিশমেন্ট দিচ্ছি, লঙ্কার গুঁড়ো হাতেই দিলাম।
ফুচকাটাও ঝাল হয়েছে, আবার ঝাল দিলাম। তাই বন্ধুরা পানিশমেন্ট নিয়ে নিলাম।
তাহলে সেকেন্ড রাউন্ড শুরু করা যাক। জ্যাম পাউরুটি, ঝাল লেগেছে।
সেকেন্ড রাউন্ড,
তাহলে সেকেন্ড রাউন্ড জ্যাম পাউরুটি
চলো তাহলে স্টার্ট।
শুরু করা যাক। সেকেন্ড,
ডবল করে নেওয়া হয়েছে।
দারুণ লাগছে,
তাহলে ফার্স্ট হয়ে গেলাম,
দারুণ লাগলো জ্যাম পাউরুটিটা খেতে।
খুব সুন্দর। তাই পানিশমেন্ট নিয়ে চলে আসছি আবার।
সেকেন্ড রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম, লাস্ট হয়ে গেলাম। তা পানিশমেন্ট আছে
পানিশমেন্ট দিলাম হলো আদা,
আদা।
দেখতেই পেলেন পানিশমেন্ট দিয়ে নিলাম। তাহলে আবার থার্ড রাউন্ডে চলে আসছে, কি নেব?
এবার থার্ড রাউন্ডে কি হবে? সিঙ্গারা।
সিঙ্গারা। চলো তাহলে, তাহলে বন্ধুরা সিঙ্গারা দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এখন,
সিঙ্গারা হয়ে যাক। তাহলে শুরু করা যাক।
শুরু করা যায়।
তাহলে থার্ড রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম। তা পানিশমেন্ট আছে, তাহলে পানিশমেন্ট আছে সাদা জিরে। থার্ড রাউন্ডে পানিশমেন্ট দিয়ে দিলাম।
এবার ফুল রাউন্ড
তাহলে এখন ডিম টোস্ট
ডিম টোস্ট। চলো তাহলে শুরু করা যাক।
শুরু করা যাক।
দারুণ লাগছে, ডবল কোট করে করা হয়েছে। ফোর রাউন্ডে ফার্স্ট হয়ে গেলাম, রয়ে গেছে অনেকটা ডিম টোস্ট, পানিশমেন্ট নিয়ে আসছি। তাহলে ফোর রাউন্ডেও ফার্স্ট হয়ে গেলাম, পানিশমেন্ট দিচ্ছি কাঁচা লঙ্কা।
আমি খালি একবার, কোনো কাজেরই না।
নাও, হাতে হাতে দেবো না, পানিশমেন্ট দেওয়া গেল।
তাই বন্ধুরা,
আমি তিনটে রাউন্ডে জিতেছি আর একটা রাউন্ডে জিতেছে।
তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।